এই যে চলে এসছে আমাদের গরম গরম চা। কেমন? এখনো গরম, মিষ্টি, আমি খাবো না আর। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম এখন থেকেই আজকে আরেকটি নতুন ব্লগ। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 9:40 মতো। সকাল থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ঘর দুয়ার পয় পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘরের কিছুটা কাজ আমি এগিয়ে নিয়েছি। এখন তো কি কি রান্না করব সেগুলো গোছগাছ করার সময় হয়ে গেছে। আর রোজই তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করব। তো রোজকার মতন ব্লগটা তো শুরু করে দিয়েছি, সঙ্গে থেকো, সারাটা দিন সঙ্গে থাকবো, দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। রান্নাঘরের মোটামুটি একটু কাটা বাছা আমি করে নিয়েছি। আর আজকে কি রান্না হবে চলো দেখিয়ে দিই। এখানে উচ্ছে আর করলা কাটা রয়েছে, ভাজা করে নেব। বেগুন কাটা রয়েছে, এই বেগুন দিয়ে হবে Pomfret মাছের ঝাল। আর এখানে রয়েছে চাল কুমড়ো, এটা আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি, এইটা দিয়ে হবে এই যে মাছের মুড়ো দিয়ে তরকারি। তো এতটুকুই ভেবেছি, এতটুকুই এখনকার মতন রান্না করব। আর যদি মনে করি পরে কিছু করব তো পরে কেটে নেব। তো এই আজকের রান্নার মেনু। চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই, বেলা তো অনেকটাই হলো। আর বাইরের ওয়েদারটা দেখো মেঘলা, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাওয়াও আসছে বেশ সুন্দর। তো চলো মাছগুলোই নুন হলুদ মাখিয়ে নিই। মাছের মুড়োটা তো বেশ অনেকটাই ছিল, তাই কিছুটা আমি এখানে তুলে রেখে দিলাম। এটা ভাবছি কাল একটু ডাল দিয়ে রান্না করব, আর এইটুকু দিয়ে চাল কুমড়োটা রান্না করব। আর চাল কুমড়োর পরিমাণ তো খুব বেশি নয়, এখানে ছোট একটা সাইজের চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। এইটা ফ্রিজে রেখে দিই, আর একদিন হয়ে যাবে। এদিকে রান্নাটা তো আমার প্রায় হয়ে এসেছে। দেখো তরকারিগুলো সব আমি করে নিয়েছি, আর রায়তা বানানোর জন্য রেডি করে নিয়েছি সব কিছু। আর ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি এই যে। আর বাইরেটাই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, চলো ওপাশ থেকে দেখাই। এই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, চারিদিকটা একদম মেঘলা। তোমাদের কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে জানিও।
এই দেখো রায়তাটা আমার বানানো হয়েই গেছে। আগের দিন তো রায়তা আমি কিভাবে বানাই তোমাদের দেখিয়েছিলাম, তাই আজ আর দেখালাম না। এই দেখো এখানে ভরপুর স্যালাডও আছে, সেই সঙ্গে আছে বিট নুন, গোলমরিচ পাউডার। গরমের সময়টাতে টক দইটা তো আমাদের প্রায় রোজই খাওয়া পড়ে, আর টক দইটা ঘরে থাকেও, তাই ভাবলাম রায়তাটাই করে ফেলি একবারে, স্যালাডটা আর রায়তাটা একসঙ্গেই শরীরে চলে যাবে। তো এই যে এখন রেখে দেবো ফ্রিজে। আর এদিকে তো ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে নেব। আর এখানে রান্নার কিছু বাসন হয়েছে, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেব। ওয়েদারটা শুধু দেখো। এখন সন্ধ্যা সন্ধ্যা লাগবো ভাব, বিকেল হয়ে গেছে, একটু বেরালাম, যাব একটু বাজারের দিকে, আমাদের ওপারের দোকানে কাজ হচ্ছে একটু, আমি আর তোমাদের দাদা যাব, চলো যাই।
এপারটাতে তো আমরা চলে এসেছি, আর আমাদের দোকানের সামনেটায় দেখো কি পরিমাণ জল জমেছে। যতটা জল তোমরা দেখতে পাচ্ছ অতটা জল জমার মতো বৃষ্টি কিন্তু নয়, সমস্ত জলটাই এসে একদম জমে রাস্তার ওপরে, তাই দেখা যাচ্ছে অতটা জল। দোকানের ভেতরটাতে তো ঢুকে গেলাম, আর আমাদের যে আর একটা দোকান রয়েছে সেটা ছোট্ট, আর সেই কারণে এই পাশের দোকানটা একটু বড় করা হচ্ছে। আর দোকানের ভেতরে এখন ডেকোরেশনের কাজ চলছে, আর কেমন কি হবে, কোথায় কি সেট আপ করা হবে সেটাই তোমাদের দাদা এইখানে আমায় দেখিয়ে দিচ্ছে। বেশ কয়েকদিন আগে একবার আমি গিয়েছিলাম দোকানটা দেখতে, তখন দোকানের ভেতরটা কিন্তু এগুলো কোনো কাজ হয়েছিল না, তাই তোমাদের আর সেদিনকে কিছুই দেখিয়েছিলাম না। আজ আসলাম, আর আজও কিন্তু কাজ হওয়ার এখনও অনেকটা দেরি আছে, কমপ্লিট হতে হতে এখনও বেশ কিছুদিন বাকিও আছে। ভাবলাম এখন একটু তোমাদের দেখিয়ে দিই, আবার তো কমপ্লিট হওয়ার পরে তোমাদের দেখাবোই। তো তোমাদের দাদা দোকানের ভেতরে কি কি করছে না করছে রোজ তো আপডেট দেওয়া সম্ভব নয়, হয়ে গেলে তোমাদের ফাইনাল একবার দেখিয়ে দেবো।
দোকানের কাজকর্ম কত দূর হলো দেখা তো হয়ে গেল। ইতিমধ্যে তোমাদের দাদা বলল চলো বাড়ি ফেরার আগে পেট্রোল পাম্প থেকে একটুখানি তেল ভরে তারপরে বাড়িতে যাব। তো আমাদের চাকদায় তো বেশ কয়েকটা পেট্রোল পাম্পই আছে, আজ যেন সে আর সেখান থেকে তেল ভরলো না। আমায় বললো চলো একটু ঘোরাও হবে, পায়রাডাঙ্গার থেকে তেল ভরে আনি। আমিও রাজি হয়ে গেলাম। ঘুরতে কে না ভালোবাসে বলো, আর সন্ধ্যার দিকটাই এরকম ঠান্ডা ওয়েদার পেলে তো আর কোনো কথাই নেই। তারপরে চলে আসলাম দুজন গল্প করতে করতে পেট্রোল পাম্পে, আর তেলটাও ভরে নিলাম। ফেরার পথে তোমাদের দাদা বলল এই পেট্রোল পাম্পটা খুব বেশি দিনের নয়, আর জিওর তরফ থেকে এই পেট্রোল পাম্পটা করা হয়েছে, তাই দাঁড়িয়ে এখান থেকে একটু ভিডিও নিয়ে নিলাম।
যেখানেই যাই, যাই করি না কেন একটু আধটু ভিডিও নেওয়া অভ্যাস কিন্তু এখন হয়েই গেছে। বেশ বছর ঘুরতে এলো ইউটিউবে আমি যুক্ত আছি, তোমাদের সঙ্গে মোটামুটি চেষ্টা করি সবটাই শেয়ার করতে। তারপরে দেখো পেট্রোল পাম্প থেকে ফেরার পথে লেগে গেছিলো প্রচণ্ড ঠান্ডা, একটা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছি। রাস্তার পাশেই রয়েছে চায়ের দোকানটা, ছয় ছোট্টর মধ্যে একটু হালকা লাইট দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আর ভেতর দিকটায় রয়েছে একটুখানি বসার জায়গা, দুজন মিলে এসে ভেতরটাতেই বসে পড়লাম। গরম গরম একটু চা হলে কিন্তু মন্দ হয় না। আমাদের মতন যারা আছো চা প্রেমী, চাকে খুব ভালোবাসো, তারা কিন্তু এই বর্ষার ওয়েদারগুলো কেউ মিস করো না আশা করছি। তাই আমরাও মিস করলাম না এই বর্ষার ওয়েদারটা চা খাওয়ার জন্য।
এই যে চলে এসছে আমাদের গরম গরম চা, এর জন্যই ওয়েট করছিলাম। ওয়েদারটা তো পুরো ঠান্ডা একদম, চারিদিকটা দেখো। আর এই সময় একটু চা না হলে চলতোই না, তাই বসে গেছি চা খেতে। যে দুধ চা। কেমন? ভালো? আমরা এই যে চিনি ছাড়া চা নিয়েছি, দেখো বলছে ভালো বানিয়েছে। চলো চাটা শেষ করি। আর আশপাশটা তোমরা দেখতেই পাচ্ছ একদম নির্জন এলাকা। এ পাশটা জমজমাট, একদম হাই রোডের পাশে।
এই ঠান্ডা ওয়েদারে গরম গরম চা খাওয়ার পরে কয়েক মিনিটের ডিস্টেন্সেই ছিল মিও আমরে। আর মিও আমরেতে চলে এলাম মেয়েদের জন্য একটুখানি স্ন্যাক্স নেব, সন্ধ্যাবেলার টিফিন, তারপরে যাব বাড়ির দিকে।
খুব মিষ্টি, আমি খাবো না আর। খুব মিষ্টি। না না খুব মিষ্টি, তুমি খাও, আমি এখান থেকে দেখি। হয়নি? হয়েছে? এখনো গরম। চকোলাভা নিয়েছে দেখো, চকোলাভা না বল কেন, বল কেন নিয়েছে, গরম খেতে পারছে না। আর এই যে আমরা যেটা নেব নিয়ে নিয়েছি।
মেয়েদের জন্য একটু খাবার কেনার পরে আমরা ফিরছি বাড়ির দিকে। আর এই যে আমাদের ফেমাস রেলগেট, চাকদার রেলগেট, যখনই বাড়ি থেকে বেরোবে তখনই কিন্তু এই রেলগেটে তোমরা জ্যাম পাবেই। আর আজকের দিনটা যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, প্রত্যেকটা মানুষের হালখাতার একটা দিন থেকেই যায়, প্রত্যেকেই বেরিয়ে গেছে দেখো রাস্তায়। আর সামনেটাই তোমরা দেখতেই পারছো কতটা পরিমাণ ভিড়। এবারে চলো পেছন দিকটা দেখিয়ে দিই। পেছন দিকটাতেও কিন্তু ঠিক ততটা পরিমাণই ভিড় রয়েছে।
তো চলে এসেছি বাজার থেকে বাড়িতে, আর বসে গেছি একটা প্লেট নিয়ে। তো বাজারে গিয়ে মিয়া অমরে গেছিলাম, তোমরা তো দেখলেই। মিয়া অমর থেকে মেয়েদের জন্য একটু খাবার নিয়ে এসেছি, আর সেই সঙ্গে গেছিলাম জলযোগে, জলযোগের থেকেও মেয়েদের জন্য আর আমাদের জন্য একটু খাবার নিয়ে এসেছি। তো বাজারে তো গেছি, এতক্ষণ ঘুরলাম ফিরলাম, মেয়েদের জন্য খাবার না আনলে তো হয় না। আর আজকের দিনটা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন, আজকের দিনে হালখাতা থাকে আর সেই সঙ্গে একটু খাওয়া দাওয়াও থেকে যায়। হালখাতা তো এখনো করা হয়নি, বাজারে রয়েছে প্রচণ্ড পরিমাণ ভিড়, তো সেই জন্য মেয়েদের জন্য একটু খাবার নিয়ে এলাম। কি আনলাম চলো তোমাদের দেখাই। তো এই দেখো, এখানে এনেছি দুই মেয়ের জন্য দুটো স্যান্ডউইচ। এটা chicken sandwich আছে, স্যান্ডউইচগুলো আমি বের করি। দুটো এনেছি দুই মেয়ের জন্য, এই যে। আর সেই সঙ্গে এনেছি, এই প্যাকেটে আছে দেখো জলযোগের থেকে Dhokla. এই দেখো, দেখো কতটা লোভনীয় দেখতে লাগছে। Dhokla তো আমাদের সবার খুব প্রিয়, কিন্তু সব সময় খাওয়া হয়ে ওঠে না, কারণ এখানে সব সময় এগুলো কিন্তু পাওয়া যায় না। তো এখন রিসেন্ট এই জলযোগ হওয়ার পরে মাঝে মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। তো আজ আমি ঢোকলাটা আনলাম ফার্স্ট টাইম জলযোগ থেকে। আর এই দেখো কতটা সুন্দর দেখতে, এই দেখো। তো এটাও একটা নামিয়ে নিলাম, আর আরেকটাও নামিয়ে নিই। এই দেখো প্লেটটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো বাজার থেকে তো এই আনলাম মেয়েদের জন্য, আর একটা ফেস ওয়াশের দরকার ছিল, ফেস ওয়াশটা ফুরিয়ে গেছিলো, তো এই একটা ফেস ওয়াশ নিয়ে এলাম। তো এই সন্ধ্যাবেলায় বাজারে গেলাম তোমাদের দাদার সঙ্গে, আমাদের দোকানে গেলাম, সেটা তো তোমাদের দেখালাম। সেই সঙ্গে একটু ঘুরে চা খেয়ে আর মেয়েদের জন্য এগুলো নিয়ে বাড়িতে এলাম। তো আজকের দিনটা তো একটা খুব ভালো দিন, অক্ষয় তৃতীয়ার দিন, সবাই খুব ভালো কাটাও। অনেকের বাড়িতে পুজো হচ্ছে, অনেকের দোকানে পুজো হচ্ছে। আমাদের যেহেতু দোকানে কাজ চলছে তাই আর দোকানের পুজোটা আমরা করতে পারিনি। তো দোকানের সম্পূর্ণ কাজটা হয়ে যাক, আর কেমন হলো না হলো সেটা তো তোমাদের দেখাবো, আর তখন যদি পুজো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন কি কি করলাম সবটাই তোমরা দেখতে পেলে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।